তোর কারণে এই হাল আমার, মরতাছে দুঃখে দুঃখে, কান্দিলে না ভিজে আঁখি, তার বলতে কি নাই চোখে। তোর কারণে এই হাল আমার, মরতাছে দুঃখে দুঃখে, কান্দিলে না ভিজে জল বলতে কি নাই। মশিউরের আমার মরা, দেখলি না রে নিষ্ঠুর সুযোগ। মশিউরের আমার মা, দেখলি না রে নিষ্ঠুর সুযোগ। সাজা দিবি বলে মন নিয়েছিলে, বলো না, বলো না, বলো না কি ভুলে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলি মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলি মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলি গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
দিদি, আমি তোমাকে দুলাভাইয়ের কথা জিজ্ঞেস করলাম, আর তুমি কাঁদতে থাকলে। বলো না আমার দুলাভাই কোথায়, আর তার নামই বা কি?
হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
তার নাম বলো।
রামের বামে নয় সে সীতা, মোহের মধ্যে হিমের শেষ।
দিদি। আচ্ছা দিদি, তাহলে বলো আমার দুলাভাই কোথায়? আমি এক্ষুনি তার কান ধরে নিয়ে আসবো।
দাদা, হায় খোদা, এখন আমি কি করব? দাদা, তোমাকে একটি কথা বলবো?
হ্যাঁ বলো।
বলো, আজ নিশীতে তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে সবই দিব, শুধু তোমার জন্য, আর কারোর জন্য নয়।
দিবে তো? আচ্ছা, কি চাইবো? দুলাভাইকে যখন আনতে যাইবো তখন 10টি টাকা হলেই চলবে। এই দিদি, আমাকে 10টি টাকা দাও তো।
হায় খোদা, এখন আমি কি করব? তুমি বলে
এ কি একই দিদি, আমি টাকা চাইলাম আর তুমি ওই দিকে দাঁড়িয়ে কাঁদতে থাকলে। ঠিক আছে, আমি টাকাও চাইবো না, দুলাভাইকেও আনতে যাব না, আমাকে ওই মাসির কাছে পৌঁছে দিয়ে আসো।
ঠিক আছে দাদা, তাই চলো। চলো দাদা।
তাই চলো দিদি। কোথায় সাহেব বাদশাহ? সাহেব বাদশাহ আমাকে কথা দিয়েছে, আমি যদি ঘোড়ায় রেসে জয়ী হতে পারি তাহলে সাহেব বাদশাহ আমাকে প্রচুর পুরস্কৃত করবে। এখন কোথায় সাহেব বাদশাহ?
সায়েদ বাদশাহ তোমার সম্মুখে হাজির।
জাহাপনা, আপনি আমাকে কথা দিয়েছেন, আমি যদি আপনার ঘোড়ার সাথে রেস খেলা জয়ী হতে পারি তাহলে আপনি আমাকে প্রচুর পুরস্কৃত করিবেন।
হ্যাঁ, আমি সায়েদ বাদশাহ কথা দিয়ে কথার বর খারাপ করিনি, তাই তো ভাবছি তোমাকে কি দিয়ে পুরস্কৃত করা যায়।
হুজুর, এ দেখেন হুজুর, এ বড় কইরা এ বেরি ব্যাট মাইলানের মধ্যে একটা পুরস্কার দেন।
আরে
আমি
ওকে বন্দি করো,
হুজুর, ওকে আমি বন্দি করব?
কোনো কথা নয়, বন্দি করো।
ঠিক আছে হুজুর, তাই করছি।
খবরদার,
আরে বাবা রে বাবা,
জাহাপনা, আপনি মনে করেছেন আমার বাহুতে এক বিন্দু শক্তি থাকতে আমি আপনার কাছে বন্দিত্ব স্বীকার করব?
হ্যাঁ, কিন্তু অস্ত্র তুমি কোথায় পাবে?
তাই তো ভাবছি আমাকে কে অস্ত্র দেবে।
কাজল, তুমি আমার মেয়ে হয়ে শত্রুকে অস্ত্র দিয়েছ।
সে আপনার শত্রু হলো, সে আমার বন্ধু।
বন্ধু, আমিও দেখতে চাই তার বাহুতে কত শক্তি। আরেকজন তো
আমি হুজুর,
আমার অস্ত্র।
এই হুজুর,
আবার এসো।
রাখেন হুজুর। এই বেরি ভেট মাইলানের ভূতের লগে যুদ্ধ করিয়া এ আপনার হাতটাকে একেবারে কলঙ্ক করেন না, ওর জন্য যে আমি যথেষ্ট।
বেশ, তাকে বুঝিয়ে দে। হ্যাঁ অস্ত্র।
ভেরি ব্যাড মাইলানের ভূত। আজকে তোর একদিন আমার যেই কয়দিন লাগে। আরে
আলেকজান্ডার,
আমি হুজুর, আমি পারবো না হুজুর। এ আপনি দেখেন, এই নেন হুজুর, আপনি নেন।
বেশ, আমিও দেখতে চাই আর বাহুতে কত শক্তি।
তাহলে আসুন, আমিও প্রস্তুত।
আলেকজান্ডার,
নাই হুজুর।
আবার দেখবো কার কত হিম্মত। যা ওকে কারাকক্ষে নিয়ে
হুজুর, তারপরে কি করতে হবে?
ওর বুকে 22 মণ পাথর চাপা দিতে হবে।
হুজুর, এ দুই এক মণ কম দিলে হয় না হুজুর?
পারলে আরো বাড়িয়ে দিবে।
ভেরি ব্যাড মাইলানের ভোট আমারে বহুত রান্না করছ। আয় আয় ভেরি ব্যাড মাইলানের ভোট আয়। আজকে তোর একদিন আমার যেই কয়দিন লাগে। আয় আয় ভেরি ব্যাড মাইলানের ভূত আমার খালি হবে সত্যি। আয় ব্যাট ব্যাট ব্যাট।
আবার যেমন করে হোক ছলে বলে ওই কৌশলে ওই সুন্দরীকে আমার চাই।
সুন্দরী ঘুমাইছে।